আপনার সন্তান যেন দুনিয়ার ক্ষণস্থায়ী নায়কদের বদলে চিরস্থায়ী জান্নাতের পথে হাঁটা মানুষদের অনুসরণ করতে পারে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান ফিতনার এই সময়ে আমাদের প্রজন্ম কাকে অনুসরণ করছে? ঝলমলে পর্দার অভিনেতা অভিনেত্রী, মাঠ কাঁপানো ফুটবলার, নাকি সোশ্যাল মিডিয়ার ক্ষণস্থায়ী তারকাদের? আমরা তাদের জীবন অনুসরণ করি, তাদের মতো হতে চাই। কিন্তু একবার কি ভেবে দেখেছি, এই পথ কি আমাদের দুনিয়ার শান্তি ও আখেরাতের মুক্তি এনে দিতে পারে?
কখনোই না। আমাদের জন্য সর্বোত্তম আদর্শ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ অনুসরণীয় মানুষ হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাহাবীরা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে তাদের প্রশংসা করে বলেছেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সূরা আল বাইয়িনা, আয়াত ৮। তাদের ঈমান ছিল আকাশে তারার মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা আকাশের তারকার মতো, তোমরা তাদের যে কারো অনুসরণ করবে, হিদায়াত লাভ করবে।
এবার আমরা আপনাদের সামনে নিয়ে আসছি সেই 10 জন সৌভাগ্যবান সাহাবীর জীবন কথা, যারা দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। ইনারা হলেন আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও 6 জন মহান ব্যক্তিত্ব, যাদের জীবন ছিল ঈমান, তাকওয়া, ন্যায় এবং ত্যাগের মহাকাব্য। আগামী 10টি পর্বে আমরা জান্নাতের এই কাফেলার এক একজন রাহবারের জীবনের গভীর ও অনুপ্রেরণামূলক বর্ণনাগুলো তুলে ধরব। কিভাবে তারা ব্যক্তিগত জীবন, পারিবারিক সম্পর্ক, রাজনীতি এবং যুদ্ধক্ষেত্রে ইসলামের আদর্শকে প্রতিষ্ঠা করেছেন।
আজকের মুসলিম হিসাবে আমাদের বাচ্চাদেরকে যদি আমরা তাদের আখলাক ও চরিত্রে গড়ে তুলতে চাই, তবে তাদেরকে এই জান্নাতি মানুষগুলোর কাহিনী শোনাতে হবে। তাদের জীবনের শিক্ষা নিয়ে আজকের ফিতনার মোকাবেলা করতে হবে। আপনার সন্তান যেন দুনিয়ার ক্ষণস্থায়ী নায়কদের বদলে চিরস্থায়ী জান্নাতের পথে হাঁটা মানুষদের অনুসরণ করতে পারে, এটাই আমাদের এই সিরিজের মূল লক্ষ্য। সাহাবীদের জীবনই হোক আপনার এবং আপনার পরিবারের জন্য মুক্তির সনদ।
তাদের জীবনের আলোকবর্তিকা আপনার জীবনকে আলোকিত করুক, এই আশা নিয়েই আমাদের পথ চলা। এই গুরুত্বপূর্ণ ইসলামী জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিতে, সাহাবীদের জীবনীর শিক্ষায় আমাদের প্রজন্মকে আলোকিত করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আগামী পর্বের কোনো বার্তা আপনার মিস না হয়। অনুসরণ করুন জান্নাতের কাফেলাকে।